হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি দেখিয়ে দেবো কীভাবে আপনাদের যে শিক্ষার্থীগুলো অটোমেটিকলি সাবমিট দেখায়, এই শিক্ষার্থীগুলো কীভাবে আমরা আবেদন করতে গেলে সাবমিট দেখায়, যে কোথায় গেলে আমরা পাবো সেটি দেখে দেবো। তাই আমরা আমাদের গুগল ক্রোম যে ব্রাউজারটি আছে সেটি আমরা ওপেন করে নিলাম। নেওয়ার পর আমরা আমাদের সার্চ বাটনে গিয়ে লিখবো CRVS। লেখার পর এখানে দেখেন যে প্রাইমারি স্টুডেন্ট প্রোফাইল যে লেখাটি আছে আমরা সেখানে ক্লিক দেব। যখন এই প্রোফাইল যে লেখা স্টুডেন্ট প্রোফাইল লেখাটি আছে আমরা সেখানে যাব। যাওয়ার পর এখানে দেখেন যে অটোমেটিকলি যে প্রাইমারি যে লগ ইন যে অপশনটি আছে প্রধান শিক্ষকের সেই সাইটটি এখানে চলে আসবে। আপনারা চাইলে যে লগ ইন করে ঢুকতে পারবেন। আমি তারপর যে শিক্ষার্থী ম্যানেজমেন্ট আছে সেখানে গেলাম। যাওয়ার পর শিক্ষার্থী নিবন্ধন আমরা নিবন্ধন করে নেব, কারণ কি আমাদের নিবন্ধন করতে গেলে দেখা যায়, তাই আমি পুরো পেজটাকে নিবন্ধন করে নেব। আর যে বিশেষ কথাটি হলো যে আমরা নিবন্ধন করার পর যে আমরা দেখতে পারি, আমরা লিখে দিলাম যে নাম, শ্রেণী, রোল নং যেভাবে দেওয়া লাগে সেভাবে আমরা দিলাম। আমরা এটাকে নিবন্ধন করে নিলাম। যখনই এটা আমাদের নিবন্ধন হয়ে গেল, আমরা সব কিছু এখানে সুন্দর করে বসে দিলাম যেন কোনো ভুল না হয়। হওয়ার পর যেগুলো লিখে নেব, দেখে নেব। দেখার পর যে পরবর্তী লেখাটি আছে আমরা পরবর্তী লেখাটিতে ক্লিক করে দেখান যে a student is profile your confirm number, আসলে এই কার্ডটি সাবমিট করা হয়েছে। এখন কোন স্কুলে এই বাচ্চাটি আছে সেটি হয়তো আমরা জানি না, তাই আজ আমি আপনাদের দেখিয়ে দেবো যে এটা এই বাচ্চাটি কোন স্কুলে আছে বা সেটি আমি দেখিয়ে দেবো। তাই আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না। আমরা আমাদের যে শিক্ষার্থী ম্যানেজমেন্ট অপশনটি আছে আমরা সেখানে যাব। যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থী তথ্য অনুসন্ধান যে লেখাটি আছে আমরা সেখানে যাব। যাওয়ার পর আমরা উপরের দিকে পেজটাকে তুলে নেব। নেওয়ার পর দেখেন যে জন্ম নিবন্ধন নম্বর, জন্ম নিবন্ধন যে নম্বর যে ঘরটি আছে সূত্র সংখ্যার, আপনারা সেই সূত্র সংখ্যার ঘরটি এখানে দিয়ে দেবেন। আমরা সেই ঘরটি এখানে দিয়ে দেবো। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর নিত্য নতুন ভিডিওর জন্য অবশ্যই আমাদের সাপোর্ট করে যাবেন। আমরা এই এখানে সূত্র সংখ্যা যে আমাদের জন্ম নিবন্ধন সংখ্যাটি আছে সেটি আমরা এখানে বসে দিলাম। আমরা তারপর একবার আমরা চেক করে নেব যেন কোনো ভুল না হয়। আর এভাবেই যখন হয়ে গেল যে এখানে দেখেন যে অনুসন্ধান আমরা এখানে দেখতে পাচ্ছি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে অনুসন্ধান যে লেখাটি আছে, আমি বারবার বলছি যে দেখেন শিক্ষার্থী তথ্য অনুসন্ধান যে লেখাটি আছে আপনাদের যে হাতের বাম সাইডে দেখতে পারবেন। দেখার পর দেখেন যে ওইখানে ঢোকার পর এই দেখেন যে আমরা যখন ছোটো যে নাম্বারটি দিলাম, দেওয়ার পর দেখেন যে একবার নিচের দিকে আমরা যাবো, যাওয়ার পরে অনুসন্ধান যে লেখাটি আছে আমরা সেই অনুসন্ধান এখানে সার্চ করে নেব। যখন অনুসন্ধানে সার্চ করবো এখানে দেখেন যে শিক্ষার্থীর নাম বা স্কুলের নাম চলে এসেছে, যে স্কুলে সে আগে পড়ছিল সেই স্কুলের নাম এখানে চলে এসেছে, তার রোল নম্বর, কোন শ্রেণীতে, তার বাপের নাম, মার নাম এবং কি তার ঠিকানা সহ এখানে চলে এসেছে। এইভাবে আমরা অনুসন্ধান করে আমাদের যে স্কুলের বাচ্চা কোন আমরা আবেদন করার ক্ষেত্রে যে কোন স্কুলে পড়ে সে বাচ্চাটির তথ্য এইভাবে খুঁজতে পারবো। সব।